সাধারণত হালিমগুলো যেরকম হওয়ার কথা, এটা তার থেকে একটু ব্যতিক্রম হয়। এখানে দেখতে পাচ্ছেন জামটা একটু বেশি।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে। এখানে প্রতিদিন বিকাল থেকে কয়েকটি ভ্রাম্যমাণ খাবারের দোকান বসে, তার মধ্যে অন্যতম হলো পাগলা হালিম। সাধারণত রোজার মাসে হালিমের চাহিদা বেশি থাকে। স্বাদ আর জনপ্রিয়তার কারণে সারা বছরই শীর্ষে থাকে কিছু কিছু এলাকার হালিম, যেমন পাগলা হালিম। পাতিল ভর্তি গরম গরম হালিম, নামের মতোই স্বাদে রয়েছে এর বৈচিত্র্য। প্রতিদিন বিকাল ৫টা থেকে হালিম বিক্রি শুরু করেন। হালিম বিক্রি করে ব্যাপক সুনাম অর্জন করেছেন অলিউল্লাহ। পাগলা হালিমের মালিক হল মোহাম্মদ অলিউল্লাহ পাগলা। তার নাম অনুসারে হালিমের নামকরণ হয় পাগলা হালিম। ভোজন রসিকরা বলছে, এই হালিম একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, সেই জন্য ৫ ঘন্টায় শেষ হয়ে যায় ২ ডেক হালিম। ১৩ বছর যাবৎ ফার্মগেট এলাকাতে হালিম বিক্রি করছেন তিনি। নেই কোনো দোকানের চাকচিক্য, রাস্তার পাশে দাঁড়িয়ে হাঁক ডাকে বিক্রি হয় হালিম। মাত্র ৩০ টাকায় বিক্রি হয় এই পাগলা হালিম। তারপরও প্রতিদিন গড়ে ৫০ থেকে ৬০ কেজি হালিম বিক্রি করে ২০-২২ হাজার টাকা আয় করেন তিনি।
ভাইয়া, হালিমটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছে।
প্রায় খেতে আসেন?
হ্যাঁ, যেহেতু এখানে থাকি প্রায় আসা হয়। তবে সাধারণত হালিমগুলো যেরকম হওয়ার কথা এটা তার থেকে একটু ব্যতিক্রম হয়। এখানে দেখতে পাচ্ছেন জামটা একটু বেশি, আর চাহিদা আলহামদুলিল্লাহ ভালো এখানে।
এই পাগলা হালিমের সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই হালিমের স্বাদ নিতে। এই সস্তায় মুখরোচক হালিমটির স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে লেগুনা স্ট্যান্ডের সাথে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।